হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পাঁচ শতাংশ জমির একটা ভিডিও দেখাবো। এই জমিটার সামনে রাস্তা আছে ষোলো ফিট, অর্থাৎ ষোলো ফিট রোড থেকে একটা শাখা রোড, অর্থাৎ দশ ফিট পরে দশ ফিটের রোডটাও বারো ফিট রোড, এটার মুখেই জমিটা। এই জমিটা হচ্ছে পাঁচ শতাংশ একটা জমি, ভরাট করা আছে এবং পরিত্যক্ত কয়েকটা রুম আছে। গ্যাস নাই কিন্তু কারেন্ট এবং পানি আছে। যদি কেউ চান যে বাড়িটা নিয়ে হচ্ছে নিজে বসবাস করবেন, তাহলে একটু উঁচু করে বাড়িটা বসবাস করতে হবে। বাড়িটার অবস্থান হচ্ছে মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল দিয়ে দক্ষিণ দিকে আদর্শ নগরে অবস্থিত। খুব চমৎকার একটা বাড়ি, কাগজপত্র ভালো আছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।